আসসালামু আলাইকুম। আজকে একশো একান্ন পিসের কমপ্লিট ডিনার সেট দেখাবো। দেখেন একবার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নতুন প্রিন্ট চলে আসছে, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন।
ওরে বাপরে বাপ,
ভাই দেখছেন এই যে ফুলের ডিজাইনটা দেখেন, একবারে নতুন একটা ডিজাইন, যেটা যেটা কেউ দেখায় নাই আগে, সেটাই আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
উফ, সোনায় সোহাগা।
দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ব্র্যান্ডটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, সম্পূর্ণ পিওর পোর্সিলেন, যেটা ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আকিজ টেবিলওয়্যার।
আর সবচেয়ে বড় কথা, আমরা দিচ্ছি কোনো অ্যাডভান্স টাকা ছাড়া, মাল হাতে বুঝে পাওয়ার পরে টাকা দিবেন। আর এই যে প্রিন্টটা দেখতেছেন, অনেকে মনে করতে পারেন প্রিন্ট নষ্ট হবে কিনা, এই প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি আছে, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, যেহেতু সিরামিকের প্রোডাক্ট। তবে জীবনেও কোনোদিন এই রং কস কালার কখনো উঠবে না।
ভাই কি কি থাকবে?
ভাই কি কি থাকবে এক এক করে বলে দিচ্ছি। এরকম ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, জি, তারপরে ছয়টা থাকবে আপনার গর্ত প্লেট এবং ছয়টা থাকবে নাস্তার প্লেট।
ওকে, ছয়টা,
দেখেন কালারটা কত চমৎকার,
মানে কালারটা দেখেন মাথা নষ্ট।
জি, এরকম চমৎকার শেপের ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ পেয়ে যাবেন।
ওকে
তারপরে এখান থেকে পাবেন গ্রেভি পট, তারপরে milk pot, sugar pot, tea pot, ঢাকনা সহ থাকবে। এখান থেকে হচ্ছে ভাই সবচাইতে আকর্ষণীয় আইটেম, যেটা হচ্ছে কোরমা ডিশ, ডিনার সেটের জান প্রাণ শান, ঠিক আছে? কোরমা ডিশে খাবার গরম থাকবে একটানা দেড় ঘন্টা, ঠিক আছে?
ওকে, ঢাকনা সহ এক পিস,
ঢাকনা সহ এক পিস। এখান থেকে বড় সাইজের কারি বোল থাকবে তিন তিনটা, একটা দুইটা তিনটা।
তিন তিনটা। ওকে
সিরিয়াল কারি বাটি থাকবে একজন, দুইজন বা তিনজনের জন্য ছয় পিস। তারপরে দেখেন স্যুপ বাটি থাকবে ছয়টা, চমৎকার শেপের স্যুপ বাটি থাকবে ছয়টা এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচও থাকবে ছয়টা, দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা,
এরপরে আপনার সুইট বাটি থাকবে ছয়টা, একেবারে ক্রিস্টাল ডায়মন্ড কাট করা।
ওকে, হুম হুম হুম,
এই যে দেখেন বাচ্চাদের পছন্দের আইটেম আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম গ্লাস থাকবে ছয়টা আইসক্রিম খাওয়ার জন্য।
পদ্ম ফুল। ওকে
এরপরে থাকবে শর্ট গ্লাস থাকবে ছয়টা, যেটার মধ্যে কোক খাবেন ইত্যাদি জাতীয় আইটেমগুলো খেতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে যারা লবণ খান আলাদা করে তাদের জন্য এই সল্ট বাটিটাও থাকবে এবং সেই সাথে পানির গ্লাস থাকবে ছয়টা এবং পানি খাওয়ার জন্য চমৎকার শেপের একবারে ক্রিস্টালের দেখেন একেবারে চমৎকার এই ওয়াটার জগটাও পেয়ে যাবেন।
ওকে, ম্যাচিং ম্যাচিং।
তারপরে এই যে এখান থেকে দেখেন ছয়টা টি চামচ এবং ছয়টা কাঁটা চামচ থাকবে ফল খাওয়ার জন্য এবং নুডলস খাওয়ার জন্য।
ওকে,
পাশাপাশি খাবার সার্ভ করার জন্য এই সাতটা থাকবে চামচ গোল্ডেন কালারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এই স্ট্যান্ডটা সহ থাকবে সাত পিস এবং সব বড় রাইস ডিশ থাকবে দুইটা, একটা গোল শেপ, একটা হচ্ছে ওভাল শেপ।
সাত পিস। ভাই দাম কি রিজনেবল থাকবে তো?
ভাই আগে শুনেন না কি কি আছে, তারপরে দেখেন এখান থেকে চব্বিশ পিসের একটা কাটলারি সেট পাবেন এবং ডিনার সেট সাজানোর জন্য চব্বিশটা ডিনার সেট ডিনার স্ট্যান্ড পাবেন।
কি কন? ওরে ভাই এখনো শেষ হয় নাই। ওকে,
এই সব মিলিয়ে হচ্ছে একশো একান্ন পিসের dinner set, complete dinner set.
একশো একান্ন পিস
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও আমরা অ্যাডভান্স দিব না। ডিসকাউন্ট অফার থাকবে আজকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট অফার।
সারা বাংলাদেশ থেকে।
রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো, আজকে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
ওকে।